আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ চলে আসলাম সরিষা ফুলের হলুদ রাজ্যে। শীতের এই সময়টা গ্রাম বাংলার বিস্তীর্ণ মাঠ হলুদ বরণ ধারণ করে। সরিষা ফুলের কারণে প্রকৃতির এই অপরূপ সুন্দর রূপ দেখলে সবার মন ভালো হয়ে যাবে। আমার মনটা ভালো হয়ে গেছে। হলুদ বরণ রাজ্যে পাখির মতো ডানা মেলে আকাশে উঠতে মন চায়। আমার মতো এমন ইচ্ছা কার কার হয় কমেন্টে জানাবেন। হলুদ সরিষা ফুলে সেজে উঠেছে প্রকৃতি। যাদের মন খারাপ তারা একবার হলেও সরিষা খেতে ঘুরে আসবেন, মন ভালো হয়ে যাবে। প্রকৃতির এই অপরূপ রূপ দেখলে নয়ন জুড়িয়ে যায়। মাঠ ভর্তি শুধু ফসল আর ফসল। দেখতে কত সুন্দর লাগছে। দেখেন, এখানে তো মনে হচ্ছে সবুজ বিছানা পেতে দিয়েছে।
এইটা কাঠ
আমার মেয়ে তো খুশিতে নাচতে শুরু করে দিয়েছে। আমার মেয়ে তো নাচুনি বুড়ি, যেখানেই যায় নাচতে থাকে।
আইল দিয়ে তার ডান পাশে একটা, তার ডান পাশে একটা, তার ডান পাশে একটা গম লাগাইছে। তার পূর্ব পাশেটা
দেখেন কিভাবে নাচছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সেলো মেশিনের পূর্ব পাশে একটা ই লাগাইছে, যে গম।